Good morning, welcome back to my channel. ঘড়িতে বাজে 11টা, 11টার থেকে ভিডিওটা স্টার্ট করছি। মেয়েকে দিতে গেছিলাম স্পোকেন ইংলিশে, তো বর্ষণের মাই যায় আজকে আর কি, ওর শরীরটা খারাপ, তো ওই জন্য ছেলেকে ওর কাছে রেখে আমি দিতে গেছিলাম। রেল লাইন পড়ে তো মাঝে একখানা, আর রেল লাইনের এইদিকে না বাচ্চাদেরকে ছাড়তে খুবই ভয় লাগে, বলা যায় না। আর এখন যেহেতু মেলার টাইম, এদিকে ওদিকে দোকান, কারণ ছেলে ধরার তো আর অভাব নেই, বলা যায় না। তো দিতে গেছিলাম, এখন বাড়ি ফিরছি। ঘরে কোনো কাজ হয়নি, সকালে এখনও কিছু খাইও নি, 11টা বেজে গেছে। এখন বাড়ি যাব, খাবো, ঘর বারান্দা গোছাবো, কখন যে কি হবে নিজেই জানি না। তো চলো, ভালোই ঠান্ডা পড়েছে, মানে হঠাৎ করে যখন ঘর থেকে বাইরে বেরোলাম মনে হচ্ছিলো কাঁপুনি দিচ্ছে, এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি তো শরীরের মধ্যে একটা গরম ধরে গেছে। চলো, বাপরে, এই মাঠটার মধ্যে যে কতবারই শুরু হয়েছে কি বলবো, মানে আস্তে আস্তে মাঠটা কদিন পরে পুরো ভরে যাবে। যখন ফাঁকা ছিল তখন একদম ছিল, আর এখন মানে ইয়ে হয়ে গেছে, দাম 3 গুণ বেড়ে গেছে।
বাড়ি এসে এক গ্লাস দুধ আর হরলিক্স, দেখো দুধটা খুব সুন্দর জাল হয়েছে, আর উপরে মনে হচ্ছে একদম তেল ভাসছে। দুটো বিস্কুট দিয়ে খেলাম। এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট আজকে। তারপরে একবারে দুপুরে ভাত খাবো, রান্না বসিয়ে দেবো। কাপড় ছেড়ে নিয়েছি সকালে, একবারে বাসি কাপড় চেঞ্জ করে এই যে কুর্তি পরে নিয়েছি, এটা এখন খুলবো না, আজকে এই পরেই থাকবো এটা।
আমি বাপের বাড়িতে থাকতে এই মাছগুলো অনেক খেয়েছি। কেউ কেউ বলে খোকা ইলিশ, কেউ কেউ বলে কতুলা খয়রা, মানে এক একজন এক এক রকম আর কি নাম বলে। মাছগুলো কিন্তু একদম ইলিশ মাছের মতো স্মেল আছে যখন ভাজতে যাই। আমার ছেলের সাথে এনি টাইম গল্প করতে হবে, মানে ওর সাথে কথা বলে যেতে হবে। এখন দেখো ভিডিওটা এডিট করছি, ওর দিকে তাকিয়ে করছি না, এটাই হচ্ছে উ হু করে আর কি সাড়া দিচ্ছে। তো আজকে দুপুরের মেনুটা ছিল একদমই সিম্পল, একটা সাধারণ মেনু, কিন্তু খুবই সুন্দর। সেটা হচ্ছে বেগুন দিয়ে, হ্যাঁ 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 বলো বলো বলো, তো দেখতেই পাচ্ছ সাড়া দিচ্ছে আ আ করে। হ্যাঁ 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 কি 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 বেগুন দিয়ে বেতর শাক ভাজা, আর তার সাথে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা রসা রসা করে তরকারি, আর শিম ভাজা। শিমটা এখনও ভাজা হয়নি, মাছের ঝোলটা হয়ে গেছে, আর এই শাকটা হচ্ছে ভাজা করব, আর বেগুন মানে শিমটা ভাজবো, তাহলেই হয়ে যাবে দুপুরের একদম সিম্পল মেনু। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হবে। শিমটাকে একটুখানি জলের ছিটা দিয়ে দিয়েছিলাম, তারপরে এখন আবার ভাজা করছি। একটু গল্প করো তোমরাও মাঝে মধ্যে চলে এসো আমাদের বাড়িতে আমার সোনার সাথে গল্প করার জন্য।
দেখো, চা কিংবা কফি লাভার কিন্তু আমি একদমই নই, একদমই পছন্দ করি না। কিন্তু এই শীতকালের টাইমটা আসলে সকাল সন্ধ্যা কেন জানি না একটু কফি খাওয়ার জন্য মনটা ছুকছুক ছুকছুক করে। আর এই যে দুধটা দেখতে পাচ্ছ, একদম গাঢ় গরুর দুধ। আগে তো ছানা করে খেতাম, কিন্তু এখন আর ছানা করে খাওয়া হয় না। আর আমার মেয়ে তো একদমই দুধ পছন্দ করে না, সবাই জানো, কিন্তু ও কফি করে দিলে খায়। তো ওই জন্য ভাবি যে এমনিতে তো খায় না, হালকা করে একটু মিষ্টি দিয়ে যা খায় ওটাই যা কাজ হবে। আমি জানি যে কফি করে খেলে সেই দুধে আর কোনো কাজ হয় না, যদি দুধটা এমনি খায় তাহলে কাজ হয়। তো ওই জন্য বাচ্চা মানুষ যেমনটা খেতে চায় তেমনটাই করে দেওয়া ভালো। আর আগাগোড়ায় আমি একটু গ্লাসে করে কফি খেতে ভালোবাসি। তো দেখো গ্লাসে করে নিয়ে নিয়েছি। তিধা সম্ভবত এখন ঘুমাচ্ছে, ও যেহেতু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেই আমাকে বায়না করছিল, মানে ঘুমিয়ে ঘুমিয়ে আর কি বলছিল, মা একটুখানি এগরোল বানিয়ে দাও। আমি বলেছি এগরোল বানিয়ে দেবো না, তার জন্য তাহলে তোমাকে কফিও বানিয়ে দিতে হবে না, আমি কফি খাবো না। তো আমি দেখো নিজের জন্য একটুখানি বানিয়ে নিলাম, গরম গরম বেশ ভালোই লাগে খেতে। তারপরে ভাবছি একটুখানি এগরোল বানিয়ে দেবো। আর শীতকালে না লেপের মধ্যে ঢুকলে সত্যি কথা বলতে আর বাইরে বেরোতে ইচ্ছা করে না জানো, মানে এত বিরক্ত লাগে কি বলবো। একটুখানি পরোটা করে নিয়েছিলাম, মানে গোল করে একটা রুটি বানিয়ে নিয়েছিলাম। তারপরে উপর থেকে ডিমটা দেখো ভালো করে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে উল্টে ওকে ভাবলাম এখন একটা গরম গরম ভেজে দেবো, আর রাত্রে শোয়ার সময় আমি একটা ভেজে খাবো। তাহলে এটাই আমার আজকে রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। এমনিতে তো এগ রোলটা ভীষণই হেলদি একটা জিনিস, কারণ এর মধ্যে কোনো কিছুই খারাপ নেই, ডিমটাও ভালো, আর সমস্ত সবজি টবজি যা আছে সেগুলোও সব কিছু ভালো। শুধু ওই যে রুল ময়দা এটাই যা একটু খারাপ, তো মাঝে মধ্যে একটু আধটু রুল ময়দা খেলে কোনো সমস্যা হয় বলে আমার মনে হয় না। আর তিধা যেহেতু নিজে বায়না করেছে তার জন্য বললো মা আমি তোমাকে সব হেল্প করে দেবো, চাকুতে করে শসা, পেঁয়াজ, গাজর সমস্ত কিছু ফ্রিজ থেকে বার করে কাটিং টাটিং করে দিল। আমি তাহলে আটাটা মেখে ওটা বেলে ভেজে দিলাম, আর রোলটাকে জাস্ট মুড়িয়ে দিলাম, কারণ ও তো পারবে না, ছোটো মানুষ। আর ও সমস্ত কাটিং কুটিং করে দিল। ও ছোট হলে কি হবে, চাকু বটি দিয়ে সমস্ত কিছু দিয়ে কাটিং কুটিং করতে পারে, আর ওর হাতও কাটে না, মানে অভ্যস্ত হয়ে গেছে বড়দের মতো। তো এখন আবার গাজর নিয়ে একটু ডায়লগ দিচ্ছিল যে বন্ধুরা তোমরা সবাই গাজর খাবা, গাজর ভীষণ হেলদি চিজ, স্কিন তোমাদের গ্লো করবে। মানে ও তো বুঝতেই পারছো একটুখানি পাকা পাকা টাইপের। আর একটা ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে যে মায়ের মতনই পাকা হয়েছে, মায়ের দেখে দেখে শিখেছে। দেখো আমি মনে করি বাচ্চারা এখনকার দিনে না ওই মিমি করাটা ভালো না, হ্যাঁ, তবে তাদেরকে অবশ্যই কালচারটা শেখাতে হবে যে বড়দেরকে সম্মান করা। হ্যাঁ, বাচ্চারা যদি একটু পাকা হয়, একটু কথা বলে, সব কিছুতে এক্সপার্ট হয়, বিশেষ করে আমাদের মতো মানে যাদের হাজব্যান্ড থাকে না, আমার মনে হয় তাদের বাচ্চাদের একটু চটপটে হওয়াটা দরকার। কারণ সময় অসময় রাত বিরেত মায়ের যদি কিছু হয় যে মাকে একটু দেখা, এইগুলো যেন করতে পারে। সত্যি কথা বলতে আমরা সবসময় চাই বাচ্চা একটু চটপটে হোক, কিন্তু সম্মান করে কিনা মানুষকে, এটা হচ্ছে সব থেকে বড় একটা ব্যাপার।
গুড মর্নিং, ঘড়িতে বাজে হচ্ছে এখন 11:18, আর 11:18 থেকে ব্লগটা স্টার্ট করলাম। যেহেতু এখনো মর্নিং টাইমটা আছে, 12টা বাজেনি, তার জন্য বললাম। আর এই দেখো পুচকুকে হচ্ছে তিধা প্যাম্পার করছে, ও পুরো দুধ তুলে জামা ভিজিয়ে দিয়েছে। আর এই ঠান্ডা আজকে যে কি দিন না বললে বিশ্বাস করবো না, এত বিশ্রী একটা দিন।
আর 10টার সময় ঘুম থেকে উঠেছি, মানে উঠেছি তো সেই সকালে, তারপর বাবু ঘুমিয়ে গেছিলো, আবার হচ্ছে উঠেছি। মানে সকাল থেকে তো কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, আর এখন দেখো বাইরের অবস্থা, মানে এত ঠান্ডা এত ঠান্ডা। আমার মেয়ে আবার সকালবেলায় রান্নাঘরে দরজা জানলাটা খুলে দিয়েছে। মানে 11:18 বাজে, সূর্য মামার তো মুখই নেই, আর দূরের মানে মোটামুটি এখান থেকে 100 মিটার দূরে আর কিছু দেখা যাচ্ছে না, এখনো এত কুয়াশা, তাহলে বুঝতেই পারছো কি দিন আজকে। তো আমি ভাবছি যে আজকে আর কিছু করবো না, মানে করবো না বলতে বাবুকে স্নান ধান তো করানো যাবেই না, সোয়েটার মোয়েটার কিছু খুলবোই না, থাক যেমনভাবে আছে। সকালে তিধাকে একটা রোল বানিয়ে নিই, কালকেকার একটু আটা মাখা আছে ওইটা দিয়ে একটা রোল বানিয়ে দিই ওকে। এই যে এখানে এই রোলটা ওকে বানিয়ে দেবো। আর আমিও এখনো সকাল থেকে মানে খাইনি কিছু, খাবো, খিদে পেয়ে গেছে, 11:30 বাজে, মানে বুঝতে পারছো খিদে তো পাবেই, কিছু করার নেই। আর সকালবেলায় আরও দেরি হলো কেন, 10টার সময় ঘুম থেকে উঠে আমার বর হচ্ছে ছুটিতে আসবে, আমার ছেলের বার্থ সার্টিফিকেটটা হচ্ছে চাই, তো সেই জন্য সেটা খুঁজে পাচ্ছিলাম না, ওটা খুঁজতে গিয়ে আরও দেরি হয়ে গেল, ছুটির মানে অ্যাপ্লিকেশন দেবে। তো এই হচ্ছে মিলেমিশে একাকার, এক্ষুনি কাজের দিদি ঢুকে যাবে, আমার কিচ্ছু গোছানো হয়নি আজকে, আগে চলো গুছিয়ে নিই।
কালকে রাত্রে যে আটাটা মেখেছিলাম সেটারই একটা লেচি রয়ে গেছিলো, সেইটা দিয়েই সকালে দেখো এটাই বানিয়ে দিলাম। আর আজকে ঘুম থেকে তো কত বেলাতে উঠেছি তার নেই ঠিক, কখন যে কাজকর্ম হবে সত্যি কথা বলতে কিছুই জানি না। তো এটা দিয়ে একটুখানি শশা, ওই সকালেরটা ওই একদম কাটিং কুটিং করে নিয়েছে, আমি জাস্ট বানানোর পাবলিক বানিয়ে দিয়েছি। তো চাটুটা দেখো ভালোই পুড়ে গেছে। শীতকালে এই চাটু টাটু মাজতে একটু অসুবিধা, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আছে, চলো কোনো সমস্যা নেই, সেই মেজে দেবে, ওই জন্য আমি চাটুতে সচরাচর খুব একটা বেশি কিছু করি না। তো একটু বেশি করে সবজি দিয়ে দিচ্ছি, কারণ এটা খেয়ে তারপরে আবার ধরো দুপুরে 2টোর সময়, মানে এখন তো কতটা বেলা হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হতে হতে 2টো 2:30 বেজে যাবে, কারণ সমস্ত কাজকর্ম না গুটিয়ে তো আমি রান্না করতে পারবো না। তো ওকে এটা বানিয়ে দিলাম। আর আমি ভাবলাম সকালে একটু হালকা করে দুধ আর হরলিক্স গুলে বিস্কুট দিয়ে খেয়ে নিই।
ইধার হলো সকালে এগ রোল, আর আমার হচ্ছে এই দুধ বিস্কুট, দুধ হরলিক্স দিয়ে বিস্কিট।
তো যেই কথা সেই কাজ, দেখো দুধের সাথে হরলিক্সটা গুলে নিয়ে এসে এখন বসে বসে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। এটা কি বলতো, দুধ দিয়ে হরলিক্সটা খেলে না অনেকটা টাইম পেটটা ভরাট থাকে, যেহেতু দুধ একটা ভারী খাবার, মানে পেটটা যেন একদম ভারী হয়ে থাকে।
11:48-এ যদি সকালে ব্রেকফাস্ট হয়, দুপুরে লাঞ্চ কখন হবে রে? তোর বাবা বলছে আমি আর আধ ঘন্টা পরে লাঞ্চ করবো।
এখন আবার মেয়ে প্রজেক্টের জন্য ভীষণ বায়না করছে, পেপার টেপার আনতে যেতে হবে, প্রিন্ট আউট করতে হবে।
আমি বলছি তুমি করো টাইম টু টাইম।
তো এখন খেয়ে দিয়ে রেডি হয়ে ওখানেই আর কি যাবো, একটু সামনেই দোকানে।
আমরা আজকে শীতে ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছি। ওয়েদারটা দেখে মনে হচ্ছে ঘড়িতে এখন 12টা কত বাজে, 15।
12টা 15 বাজে।
আর এখন দিঘার প্রজেক্টের জন্য জিনিস আনতে যাচ্ছি।
তো আজকে সকালবেলা আমি খেয়েছি এগরোল, মা খেয়েছে দুধ হরলিক্স, আর ভাই এখানে জেগে উঠে গেছে, তাই আমরা ভাইকে নিয়ে যাচ্ছি।
ভাইকে একটু দেখাই, দেয় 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 দেয়, এই দেখো ফুটফুট করে দেখছে। ও তো বাইরে বেরোতে পারলে এত খুশি, কি বলবো, বিশাল খুশি ও বাইরে বেরোতে পারলে।
ওরে বাবারে কি ঠান্ডা ওয়েদার গো, তোমরা না দেখলে আমি ঘরের মধ্যে
তাই তো, ওরা তো পশ্চিমবঙ্গে থাকে না, ওরা তো সব বিদেশে থাকে, না দেখলে সবারই একই ওয়েদার।
দেশ বিদেশ।
তো চলো যাই দোকানে, প্রজেক্টের জিনিস এনে। ও কত প্রজেক্ট করছে, নাহলে চুলের মুষ্টি এরকম ধরবো আর টানবো আমি। ও যদি প্রজেক্ট করা বাদ বলে উঠেছে।
প্রজেক্টের জিনিস, কিন্তু আমি তো সত্যি ঠান্ডায় জমে গেলাম গাইস, এত ঠান্ডা লাগছে। তো প্রায় চলে এসেছি। সো দেখো এখানে খুব জঙ্গল টাইপের আছে। আর আমরা সেই কালকে আগুন লাগিয়েছিলাম, দিয়ে আগুনটা ধরে গেছে, দিয়ে পুরো ওই মাথা পর্যন্ত চলে গেছে। দিয়ে দেখো টিকিট কার পড়ে আছে, টিকিট 1 কোটি টাকা না পেলে কারোরই মন ভরে না। মানে কি বলতো, 1 কোটি টাকা না পেলে টিকিটের আর কোনো মূল্য থাকে না। দেখো আরেকটা টিকিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, love you all.
এদিকে দেখো আমি একটা সব রকম সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া করব, রুই মাছের আর একটা ইলিশ মাছের মাথা আছে, তোমাদেরকে দেখাই। জলে ভিজিয়ে দিয়েছি, এটা ইলিশ মাছের, আর এই দেখো একটা বড় সাইজের রুই মাছের ইয়ে আছে। আর চিংড়ি মাছটাকেও জলে ভিজিয়ে দিলাম, ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করব। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। আর ওইদিকে পুচকে পাচকাগুলো, এর মধ্যে কি কি আছে বলো তো? সিম, বেগুন, আলু, গাজর, তারপরে বাঁধাকপি, তারপরে হচ্ছে কি কি আছে আর ভুলে গেলাম। আর ওরা কি করছে তোমাদের একবার দেখায়। পুচকে কটা এক জায়গাতে, সবাই ভাববে মেঝের ঠান্ডাতে, মেঝের ঠান্ডাতে না, প্রথমে একটা মোটা পাড়া 17 ইঞ্চি পেতেছে পুচুকে। আবার দেখো সেই ব্ল্যাঙ্কেটটাকে একদম চৌকো করে ভাঁজ করে, মানে 7-8 পুরু হবে, তার উপরে বালিশ দিয়ে এই যে এরা তিনজন মিলে এখন এই করছে, আর ও আবার ওদের সাথে খেলা করছে। তো এটা যাই হোক কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। কপির ডাটা টাটা দেওয়া আছে তো, জল না দিলে আবার সিদ্ধ হবে না। ফুলকপি কাটা হয়ে গেছে, এর সাথে আলু করবো। আজকে আমি সত্যি কথা বলতে দুদিনকার রান্না একদিনে করে রাখছি, কারণ কালকে আমি পুজোকে নিয়ে ডক্টরের কাছে যাব, আর ওয়েদারের যা অবস্থা এসে আর রান্না করা হবে না, ওই জন্য আজকে শুধু দুটো ভাত গরম করে নেব। আর এই চচ্চড়ি দেখতে পাচ্ছ, চচ্চড়িও থাকবে, মাছের তরকারিও থাকবে, এইটা দিয়েই কালকে আমার হয়ে যাবে। কিছু করার নেই, ছেলে নিয়ে ডাক্তারের কাছে গেলে এসে আর রান্না বান্না করা সম্ভব না।
যাই হোক, ঠান্ডার মধ্যে কাজ না করতে ইচ্ছা করলেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই যে এক গামলা চচ্চড়ি বানিয়ে ফেলেছি, আর আলু দিয়ে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা করব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আমি তো জমিয়ে খাবো, তোমরাও বাড়িতে জমিয়ে খাও আর লেপের তলায় ঢুকে বসে থাকো। তো tata, bye bye, love you all, সবাইকে ভালো থেকো।